বিভিন্ন নদ নদীর পানি সমতল বৃদ্ধি পাওয়ায় আমাদের নিম্নাঞ্চল সমূহে পানি প্রবেশ করছে এবং এর মধ্যে আমরা বন্যার্তদের বা পানিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের উদ্ধার কাজের জন্য সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছি। সেক্ষেত্রে আমাদের পর্যাপ্ত সংখ্যক রেস্কিউ বোট এবং স্থানীয় নৌকা কাজ করছে। তার পাশাপাশি আমরা 404টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রেখেছি। এর মধ্যে একটি আশ্রয় কেন্দ্রের মধ্যে মানুষ তারা আশ্রয় গ্রহণ করেছেন এবং অন্যান্য সব জায়গায় আমাদের প্রস্তুতি আছে। তাছাড়া ত্রাণ সহায়তা বিতরণ অব্যাহত আছে। এর মধ্যে আমরা গত 2-3 দিনে 90 মেট্রিক টনের বেশি চাল আমরা বিতরণ করেছি। সেই সাথে 3500 বেশি প্যাকেট আমরা শুকনো খাবারের বিতরণ করেছি। তো সদাশয় সরকার এর মধ্যে আমাদেরকে 500 মেট্রিক টন চাল এবং 20 লক্ষ টাকা নগদ সহায়তা বরাদ্দ প্রদান করেছেন। সার্বিকভাবে বলা যায় যে ত্রাণ সহায়তার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নেই। আমরা শারীরিকভাবে সদাশয় সরকারের পক্ষ থেকে প্রস্তুত রেখেছি এবং সকলকে সাথে নিয়ে বন্যা মোকাবেলা যথাযথভাবে করবার জন্য সার্বিক প্রস্তুতি আমাদের আছে।
বন্যার পানি এসে চারোপায়ে চাপ দিছে। এখন গরু বাছুর ধরি মানুষ ধরি খুব টেনশনে আছি। পানি চতুর্পায়ে বাড়ি তো সব প্রতিটা বাড়ি তলে গেছে। এই যে ভাঙা রাস্তার মধ্যে ওই ছালা বাঁধে আছি, ছালাও দেখেন কত বৃষ্টি হলে তো এগুলো ভাঙি যাবে। কি অসুবিধা আছে, অনেক কঠিন অসুবিধা পড়ে আছি। আল্লাহ পাক যে কি করবে।
হঠাৎ করে বন্যা হওয়ার কারণে আমাদের এইখানে যে সমস্যাগুলো হচ্ছে সেটা হলো খাদ্য সংকট, গবাদি পশু এদের খাদ্য সংকট, এছাড়াও মানে অনেক বাড়িঘর তো নেমে যেত পানির নিচে এখন। তো এই অবস্থায় আমি ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন সরকারের কাছে অনুরোধ যাতে দ্রুত আমাদের এখানে খাদ্য শুকনো খাবার থেকে শুরু করে স্যালাইন, যেহেতু বিশুদ্ধ পানির এখানে সমস্যা আছে, এই জন্য এইগুলো যেন দ্রুত সরবরাহ করে।
আমরা অসুবিধার উপরে আছি, নদী যায় ভাসি, নদীর মধ্যে যাওয়া ঘর টর ভাঙি চলে যাওয়া নেই যে হ্যাঁ বাঁধের উপরে আসি আমরা এখানে স্থান নিয়ে।
এখন বন্যা তো বাড়ি কত তলে গেছে, আর বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারে না, বাঁধের উপরে কোনো মতে আশ্রয় নিয়ে আসি, খাবার টাবার তো না, কাজ কামাই তো নাই, মনে করেন একদম বন্ধ, কাজ কাম সব বন্ধ, করি যাই করি না যাই, খুব বিপদে আছি আর কি।
আসলে আমরা এই বন্যা কবলিত এলাকায় নিম্ন অঞ্চলে পরীক্ষা দিচ্ছি, অনেক শিক্ষার্থী আছি আমরা। আমাদের পরীক্ষা দিতে অনেক অসুবিধা হচ্ছে। আমরা এই পানির মধ্যে চলে যাচ্ছি, আমাদের কাপড় চোপড় ভিজে যায়, চেঞ্জ করতে হয়, আবার সেই কাপড়গুলো রাখা বা বিভিন্ন সমস্যা আমরা ভুগছি। এমতো অবস্থায় পরীক্ষাটা খুবই দ্রুত পিছিয়ে দেওয়া উচিত। আমাদের খুবই সমস্যা হচ্ছে। আমাদের এছাড়াও আরও বিভিন্ন সমস্যা হচ্ছে, বিভিন্ন বাড়ির আশেপাশে পানি উঠছে, অনেকের ঘরের মধ্যে পানি, এক হাঁটু পানি বা তার অধিক পানি। তো এই অবস্থায় পরীক্ষা এবং আমাদের চলাফেরা সব কিছু সার্বিক দিক দিয়েই খুবই অসুবিধা। এর মধ্যে পরীক্ষা দেওয়াটা খুবই একটা অস্বস্তিকর পরিবেশ।
চারপাশে বন্যার পানি, বের হতে পারছি না। বাজারে যাব, সামনে এইচএসসি পরীক্ষা দিচ্ছি, বের হতে পারছি না, গাড়ি নাই, গাড়ি পাইলেও তা দাম বেশি চাই, কিভাবে বের হবো তা বুঝতে পারছি না।
আমাদের বাড়ির পানি, বাড়ির চতুর্পাশে পানি, বাড়িকে পানি উঠছে, আঙিনাতেও পানি উঠছে। আমাদের গরু বাছুর নিয়ে চলাফেরা খুব কষ্ট হইতেছে, হাট বাজার করতে পারতেছি না, আমরা তো পাক শাক কোন জায়গায় করবো তাও পারতেছি না। আমাদের খুব ভয়াবহ কষ্ট হয়ে গেছে গা। এরকমই হয়েছে, কি বলবো, উপর থেকে বৃষ্টি, নিচের পানি, এমনই কষ্ট হয়েছে, এটা আর বলবে কিছু নাই কে। বাড়ির থেকে যে বারে হাট বাজার করবো, নৌকা নাই, কিছু নেই, কোনোখানে আমরা যেতে পারি না। আমাদের স্যার খুব কষ্ট হয়ে গেছে গা, ভয়াবহ কষ্ট।
জালাশর ডুবে গেছে গা, বাড়িঘর তলায় গেছে গা, মাছ বাড়ায় গেছে গা, পোলাপান গরু বাছুর সমস্যা, এলে থাওয়া জায়গা নাই, নিজে থাওয়া জায়গা নাই, বাড়িঘর তলায় গেছে গা, অবস্থা খুব খারাপ। চেয়ারম্যান মেম্বার কিচ্ছু আসে না।
আমরা দুই দিন থেকে পানি বন্ধ, দুই দিন থেকে আমরা আন্দাবাড়ি করতে পারতেছি না, চিলার মধ্যে পানি, আমরা সব ঘরে সব জায়গায় এক কামড় করে পানি। তখন আমরা এই যে দোকান থেকে চিড়ে মিড়ে কিনে খাইতেছি, আন্দাবাড়িতে কোনো ব্যবস্থা নেই। এখন কীভাবে আমরা থাকি? আমরা সবাই আনকা কলেজে ওই রাস্তা যে এনকা যাইতেছি সবাই, গরু বাছুর ছাগল বকরি চড়ি হাঁস পাড়ি সব নিয়ে যাওয়া লাগছে গিয়া।
বেশ কিছুদিন যাবৎ পানির বৃদ্ধি পাচ্ছিল। আমাদের যথেষ্ট প্রস্তুতি রয়েছে। ইতিমধ্যে জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে ২০ টন চাল বরাদ্দ দিয়েছেন। আমরা চালগুলো বন্যা কবলিত ইউনিয়নগুলোতে ইতিমধ্যে ভাগ করে দিয়েছি। আমাদের জেলা প্রশাসক মহোদয় গো খাদ্য, শিশু খাদ্য এবং শুকনো খাবার ক্রয়ের জন্য অর্থ বরাদ্দ দিয়েছেন। সেগুলো আমরা খাবার ক্রয় করে প্যাকেট করার কার্যক্রম চলছে।
না না, খুব সমস্যাই তো। অত রিস্ক নিয়ে কাম করা দরকার নাই।
তুই তো কষি তোর কি আঙ্গার এই জল্লা চাকরি গেলে তো।
আইসে।
স্কোয়ার ফুটের এগুলো আগামীকালকে ভরমু, এগুলো দিয়া এখনই দিমু, আগামীকাল দিমু, পানি 5 কিলো ওইটা দিমু, কালকে আর পানি
দিলে বুঝতে পারবেন।
ওটাই লাগবো, ওটাই এখন ওটাই লাগবো।
দিছি খেতা বালিশ, মাথার উপরেই দিছি, টেবিল দিছি, দিয়ে তার
যদি একই গোড়া দুই তিন মাস
পানির মধ্যে
না সবাই গেছে গা, রাস্তাত গেছে গা সবাই, নাও দিয়ে সবাই।
মহিলা মানুষ আছে।
মহিলা মানুষ তো নাই। ছবি বাড়লে তো হাত বদ্ধ এনু ধরে থাও অনু টাইনি ধরো।
বুঝতে পারবেন।